থেকে আমরা নিয়ে আসছি শরোদপুর জেলার জাজিরা উপজেলার কাজিরহাট বন্দর কাজিরহাটে এখানে আজকে আমরা একটি শান্তি ও বিক্ষোভ সমাবেশ দেখতে পাচ্ছি যে সরোদপুরের জাজিরার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ডখণ্ড মিছিলে শেখ হাসিনা শেখ হাসিনা মিছিল করে তারা এখানে জমাতে হচ্ছেন এবং তাদের আজকে শান্তি এবং সমাবেশে আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখাবো আজকের এই শান্তি সমাবেশটা যারা আছেন দেশের জন্য তারা আজকে এখানে জড়ো হচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে মিছিলকারীরা আজকে কাজিরহাট বাজারে এসে জড়ো হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই তাদের কিছুক্ষণের মধ্যে তাদের আমরা পুনরায় আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আবার বাংলার মাটিতে দেখতে চাই এবং জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আবার পুনরায় দেখতে চাই বাংলার মাটিতে আমাদের একটাই দাবি শেখ হাসিনাকে আমরা পুনরায় বাংলার মাটিতে দেখতে চাই সমগ্র বাংলাদেশে যে পরিমাণে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে অত্যাচার অনাচার মাংস শুরু হয়েছে আমরা তার প্রতিবাদে আজকের মিছিল মিটিং আমরা জননীতি শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় আবার আনতে চাই আমরা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই বাংলাদেশে যে পরিমাণ অন্যায় অত্যাচার জামাত বিএমপি শুরু করেছে সেই জামাত বিএমপির নৈরাজ্যের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ আজকে আমরা জাজিরা উপজেলার আওয়ামী লীগের সকল ইউনিটের নেতৃবৃন্দ এক হয়েছি আমরা এক হয়েছি সুন্দর একটি বাংলাদেশ ছিল ওই আমেরিকার কুচুকরির কারণে আজকে ওই আমেরিকার দালাল ডাক্তারি নুস ষড়যন্ত্র করে বিপুল টাকার অর্থে ষড়যন্ত্র করে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চক্রান্ত করে দেশ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে তার প্রতিবাদ করে তার প্রতিবাদে আমরা এখানে এই কাজিরহাট বন্দর আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে এক হয়েছি যাতে আমাদের মাননীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জনদীশ শেখ হাজিনাকে স্ব সম্মানে বাংলাদেশে এনে একটি সুন্দর নির্বাচন আমরা চাই আমরা ওই ওয়ান এলেমেয়ের মতন নির্যাতিত হতে চাই না ইতিমধ্যে আপনারা দেখছেন আপনারা বিভিন্ন মিডিয়া দেখেছেন আমাদের মাননীয় নেত্রীকে ওই ওই চক্রান্তিকারীরা দেশ থেকে স্মরণের পরে আমাদের আমাদের প্রায় এমপিদের বাড়ি করে আগুন দিয়েছিলেন

মিছিল শুনছেন আপনারা কাজির হাটে কিন্তু তারা অবরোধ করেছেন এবং মিছিল করতেছেন আপনারা শুনতে পারছেন যে আজকে মিছিল কাজির হাটের পুরা বাজারটি তারা বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ শরৎপুর জাজিরা আর প্রাণ কেন্দ্র আবার আরেকটি দেখাচ্ছে যে মাদারপুর গোপালগঞ্জ এই অঞ্চলটি থেকে আওয়ামী লীগের ঘাটি হিসেবে তারা বলে যাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি মিছিলটি মিছিল করে বিভিন্ন যারা অল বয়সের সাথে আছেন আসলে আমরা সত্য এবং যখন যার সেই কথাগুলো তুলে ধরবো যে সেটা গণতন্ত্রের পুনরুদ্ধার হয়েছে এবং সেই গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে যার যেই মতামত সেই মতামত আমরা তুলে ধরবো সেখানে কারো পক্ষ কারো বিপক্ষ আপনাদের এটা মূল বিষয় হচ্ছে আমরা মানুষের যে গণতন্ত্র বাকবদ্ধতা ছিল সেই বাক্যবদ্ধা বন্ধ করেছিল ছাত্র জনতা উদ্ধার করে সেই ছাত্র জনতা উদ্ধার করার পরে আজকে মিজিল সে ক্ষেত্রে আমরাও কিন্তু সেটা খাতিয়ে ধরার চেষ্টা করছি তাদের তাদের মিশনটা আমরা খাতিয়ে দিচ্ছি আপনাদের কাছে আপনারা দেখছেন আরও মিশিনকারী বাইর অল্প স্টুডেন্টের সাথে যারা আছেন আপনাদেরকে জানিয়ে যাচ্ছি থাকতে ভালো হয়ে যাও আসলে নাইম আবদুল্লাহ রাজীব খান মিছিলকে নামিয়েছে তাকে গ্রেপ্তার করা হোক আসলে আমাদের দায়িত্ব তুলে ধরা আপনাদের সামনে আটকে রাখা হয়েছে আসলে সেই পাঁচই জানুয়ারিতে কিন্তু পাঁচই আগস্টের পরে তারা কিন্তু গা ডাকা দিয়েছিলেন এবং পরবর্তী সময় তারা আজকে জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে মিশ্র করতেছেন আপনারা দেখছেন তাদের আমরা আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করছি আজকে আসলে আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করছি তাদের বক্তব্য শুনবেন Mar, mar, mar,

ভরে যাচ্ছে আসলে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কী পরিমাণ লোক আসতেছে এবং আপনারা মেহেদি শেখ হাসিনা হাস বিদেশে আপনাদের বিভিন্ন কমেন্টগুলো আপনাদের দেখতে

তারা সম্ভবত হচ্ছেন এবং তাদের এই সমাবেশে দেখছেন আপনারা তারা আসতেছেন আমরা একটু কথা বলবো দর্শক বন্দরের আরেক প্রান্তে দেখছেন তাদের মিছিলকারীরা অবস্থান তারা মিছিল করে বিভিন্ন ওয়ার্ড থেকে এবং বিভিন্ন জায়গা থেকে তারা মিছিল নিয়ে এসেছেন আমরা দেখি তাদের একটু বক্তব্য শোনার জন্য চেষ্টা করব আপনাদের এটা ফেসবুক পেজে ঢুকেন ফেসবুক পেজ অল্প এস টিভি দেখেন ফেসবুকে ঢুকে অল্প এস টিভি দেখেন আমরা এইটু কথা বলবো আসলে আচ্ছা

আমাদের জননীতি শেখ হাসিনাকে দেশে ফিরে যতদিন মতো না আনবো ততদিন মতো আমরা এই রাজপথ ছাড়বো না রক্তের বন্যা বয়ে গেলাম এই রাজপথ ছাড়বো না যতদিন মতো আমাদের জননীতি শেখ হাসিনা এই বাংলার মাটিতে যতদিন মতো না আসে ততদিন মতো আমাদের এই আন্দোলন চালিয়ে যাব জয় বাংলা এই বলে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা জননেত্রী শেখ হাসিনা যেরকম বাবা মা হারাইয়া যেরকম প্রথমতে কান্দে আমরা গত পাঁচ তারিখের তন আমরা প্রথমতে শাখ শেখ হাসিনার হারাইয়া কান্দে ততদিন পর্যন্ত শেখ হাসিনার এই বাংলাদেশে না আনতে পারবো ততদিন পর্যন্ত আমরা সৈয়দপুরের আওয়ামী লীগ জাজিরা থানা আওয়ামী লীগ অমিলিক আওয়ামী লীগ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রাজপথ ছাড়ব না রাজপথ ছাড়ব না জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপনারা জানেন ইতিমধ্যে জানেন বিশাল এক নীল নকশার মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে ওই কুচকিরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন তার প্রতিবাদে আমরা জাজিরা উপজেলা আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে রাষ্ট্রপথে আসি যতদিন পর্যন্ত আমাদের মাননীয় নেত্রীকে সসম্মানে এই দেশে না আনতে পারবো ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো এতে যদি আমাদের মরণ হয় আমরা জীবন দিব জীবন বাংলা

ঘিৰে আছ বিয়া

হ্যাঁ এই যে দেখে আসলে আমরা মিসিংটা কাজিঘাট বন্দর বাজারে বিভিন্ন সড়ক প্রতিষ্ঠান করে পরবর্তী ওই সড়ক দিয়ে আসা আসলে আমাদের দেখাচ্ছি যে এই রাস্তাঘাট সেগুলো বন্ধ ছিল তাদের ফিরে লাগছিলাম আপনারা দেখছেন মোহনা টিভিতে লাইভ অল মজ লাইভ সাংবাদিকরা চেনে না আমরা মিছিলরা আপনাদেরকে দেখাচ্ছি মিছিলরা যাচ্ছে এই মিছিলদের একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি আমরা আপনাদেরকে মিছিলরা দেখে আসলে ওই ওই বাসকে আমরা ঘুরিয়ে আনবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মিছিল আবহাওয়া ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে এখানে এখনো বাংলা হ্যাঁ কানে হ্যাঁ রায় জোর মূল্লা লেখি তে মিছিল করো অর্থাৎ অপশক্তি হার চেষ্টা করো না ধন্যবাদ রাজু মোল্লাপু লিপু মোল্লা লিখেছেন সদরে সামসারা কই যারা এমপির লোক বলতো লিপু ভাই উনি আপনি লিখেছেন এরপরে যাতে যাতে বিএনপির ব্যানারে উনি মিছিল করো জনসভা করো কিন্তু অশান্তি সৃষ্টি করো না তাহলে ছাড় দিব না ধন্যবাদ আসলে অপশক্তির বিরুদ্ধে কিন্তু সকলেই এখন ইতিমধ্যে শান্তির পতাকা বয়ে আনতে চেয়েছে এবং শান্তির পতাকা বয়ে আনার কারণে অপশক্তি যারাই হামলা ভাঙচুর করবে তাদের কিন্তু কিন্তু সাধারণ মানুষ জেগে উঠেছে ইতিমধ্যে কিন্তু ছাত্র জনতার জাগ ভূমিকায় আজকে গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠিত পেয়েছে এবং মানুষের কথা বলার অধিকার সেই সকল দল মিছিল এবং বাংলাদেশ করা হয়নি এবং তারা তাদের মিছিল তথা আমরা আপনাদেরকে মিছিল দিই দরবারে পথগুলো ঘুরে বিভিন্ন পথে এই কাজিরহাট বাজারের সড়ক দিয়ে এই এই রাস্তা দিয়ে আসবে নাকি মিছিল সামনে রাস্তা দিয়ে আসবে আসলে আমরা অনেক দূরে আজকে দেখেছেন বাড়ি কাজীরহাট বন্দর আওয়ামী লীগ প্রতি আয়োজিত বন্দরে বিভিন্ন ইউনিয়ন থেকে আজকের এই প্রতিবাদ মিছিল প্রতিবাদ এবং শান্তি সমাবেশের মিছিল বলা হচ্ছে এবং তাদের একটাই দাবি শেখ হাসিনা পুনরায় ব্যক্ত এবং আমি